কয়েকদিন আগের ঘটনা, রোহিত শর্মাকে সরিয়ে আচমকায় হার্দিক পান্ডিয়াকে দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করেছেন মুম্বাই ইন্ডিয়ান্স। এই পরিস্থিতিতে হার্দিক যদি আইপিএল খেলতে না পারেন, তাহলে দলের পরবর্তী অধিনায়ক কে হবেন তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। কারণ পরিস্থিতি এমন জায়গায় চলে গিয়েছে যে রোহিত আর এই দায়িত্ব নেবেন বলে মনে হয় না। সম্প্রতি দু হাজার তেইশ ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া গোড়ালিতে চোট পেয়েছিলেন। সে কারণেই তিনি গোটা বিশ্বকাপেই আর খেলতে পারেননি। এরপরই তিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাদা বলের ক্রিকেটও মিস করেছেন। আশা করা হয়েছিল যে আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের আগেই তিনি সুস্থ হয়ে উঠতে পারবেন, কিন্তু সম্প্রতি একটি সংবাদ সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে যে এই সিরিজেও তিনি খেলতে পারবেন না। এই সংবাদ সংস্থার পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, হার্দিক পান্ডিয়া নাকি দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্টও মিস করতে পারেন। এই প্রসঙ্গেই বিসিসিআই এর এক কর্তা জানিয়েছেন, হার্দিক ফের কবে মাঠে ফিরতে পারবেন সেই ব্যাপারে এখনই কিছু বলতে পারা যাচ্ছে না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগে ওকে আর পাওয়া যাবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই খবরটা ভারতীয় ক্রিকেট দল এবং মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে যে একটা বড় ধাক্কা হতে চলেছে তা নিঃসন্দেহে বলা যেতে পারে। এদিকে আবার সম্প্রতি গুজরাট টাইটান্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিয়েছেন হার্দিক পান্ডিয়া। তাকে মুম্বাই ফ্রাঞ্চাইজি ইতিমধ্যেই অধিনায়ক ঘোষণা করেছে। কার্যত সরিয়েই দেওয়া হয়েছে পাঁচবারের আইপিএল খেতাবজয়ী অধিনায়ক রোহিত শর্মাকে। এই পরিস্থিতিতে হার্দিক একান্তই খেলতে না পারেন, সেক্ষেত্রে আবারও রোহিতকে অধিনায়ক করা হয় কিনা সেটাই দেখার।